দেখো, অর্জুন সিং বেসিক্যালি আমি এইটুকুনি বলতে পারি, অর্জুন সিং সবসময় কিছু না কিছু বলতে থাকে এবং তোমাদের সুবিধাই হয় অর্জুন সিংকে দিয়ে কিছু না বলালে তোমাদের টিআরপিও ওঠে না। কেন ওরা ও যতক্ষণ না বলবে ততক্ষণ আমাদের রিয়াকশন থাকে না। মানে আমার মনে হয় যে আমরা যখন সিনেমা বানাই বা কোনো একটা গল্প বলি, সেখানে না একজন না পাগলকে রাখি আমরা, একটা মাথা খারাপ লোক থাকে যে ভুলভাল বকে এবং সেটাকে ঠিক করার জন্য আমাদের সোসাইটির মানুষজন সেটাকে চেষ্টা করে আর কি। আমার মনে হয় ইমিডিয়েটলি ওনাকে কোনো একটা ডাক্তার দেখানো উচিত, যেভাবে উনি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন এবং উনি যেভাবে বকেন সারাক্ষণ, যে কোনো বিষয়ে উনি কথা বলতে চান, ওনার একটা প্রচারে থাকার একটা নেশার মতো আর কি, কিছু হলেই এরম বসে পড়লো এবং তোমাদের কিছু একটা বলে করে এমন জ্ঞান দেওয়ার মতো, ওনার মুখে কোনোদিন জ্ঞান সাজেই না। হ্যাঁ, মানে একজন ক্রিমিনাল, সে ক্রিমিনাল নিয়ে কথা বলছে, ক্রাইম নিয়ে কথা বলছে, তোমার ভালো লাগবে? সো বেসিক্যালি অর্জুন সিং লোকটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্রাস্ট্রেটেড, একটু মাথাটার প্রবলেম হয়েছে, বোঝাই যাচ্ছে কথাবার্তায়, চোখ মুখও দেখবে একটু ফুলে গেছে আর কি, অসুস্থ অসুস্থ লাগছে। এবং উনি যা বলবে সেটাকে কোনো মানুষ, ওনার আশেপাশের দুই একজন চেলা চামুন্ডা ছাড়া একটা কোনো মানুষ আছে যে সিরিয়াসলি নেবে? কোনো একজন মানুষ আছে? এবং আমি আপনাকে বলছি, ওনার এই পাগলামির জন্যই উনি এতদিন ধরে, মানে ওর রাজনৈতিক কেরিয়ারটা শেষ হয়ে গেছে, এই পাগলামির জন্য ওনার যেটুকুনি আরো কেরিয়ার পড়ে আছে সেটুকুনি শেষ হয়ে যাবে। এবং আমি আপনাকে বলছি, দু হাজার চব্বিশে উনি লোকসভা ইলেকশনে যেভাবে ভেবেছিলেন জিতবেন, গোহারা হেরেছেন। দু হাজার ছাব্বিশের ইলেকশনেও যদি উনি কোথা থেকে দাঁড়ায়, উনি সব জায়গা থেকে হারবেন।
ব্যারাকপুর থেকে দাঁড়াবে বলছে, স্বাগত জানাবেন?
এই রে, তাহলে তুমি মানে ওর থেকে খারাপ আর কিছু হবে না ওনার জন্য আর কি। মানে উনি যদি ব্যারাকপুর থেকে দাঁড়ায়, ওর থেকে খারাপ আর কিছু হতে পারে না।
আপনার কি সুবিধা হবে?
দেখুন, আমার সুবিধা হবে কিনা জানি না, আমি জানি এখানকার মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, ব্যারাকপুরের মানুষজন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার মানুষেরকে যে পরিষেবা দেয় আমাদের থ্রু, সেটা মনে হয় মানুষ মনে রাখবে। টিটাগড়ের মতো একটা জায়গায় যেখানে আমরা সারা জীবন যে বলা হয়েছে যে এখানে হিন্দি ভাষাভাষীর মানুষ থাকে, এখানে তৃণমূল কখনো ভোট পাবে না। দু হাজার চব্বিশের ইলেকশন, লোকসভা ইলেকশন, যেখানে মোদিজির নামে ইলেকশন হয়, সেই ইলেকশনেও কিন্তু আমাদের মার্জিন গিয়ে দাঁড়িয়েছে তিন থেকে সাড়ে তিন হাজার। সো বুঝতেই পারছেন ডে বাই ডে কি হতে চলেছে। মানুষ পরিষেবা চায়, সে আমি কোন জাতির, আমি কোথা থেকে আসছি থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার বিপদে, আমার বাড়িতে কেউ অসুস্থ হয়েছে, আমার কাছে স্বাস্থ্যসাথীর কার্ড আছে, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, আমি জানি হসপিটালে গেলে এবং পাড়ার ছেলেরা হসপিটালে নিয়ে যাবে এবং সেখানে গেলে আমার শুশ্রূষা হবে। আমার মেয়ে পড়তে গেলে কন্যাশ্রী সাইকেলে যায়, আমার মেয়ে পড়তে গেলে তার পড়াশুনোর থেকে সমস্ত কিছু খরচা আমার সরকার দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেয়। আমার মেয়ের বিয়ে হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেয়। কি চাই? লক্ষ্মীর ভান্ডার প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মানুষের, মানে মহিলাদের, ধরো একটা বাড়িতে যদি চারজন মহিলা থাকে, সেই চারটে মহিলাকে লক্ষ্মীর ভান্ডার পায়। সো মানুষ পরিষেবায় বিশ্বাস করে। যেদিনকে আমরা পরিষেবা দিতে পারবো না, মানুষ আমাদেরকে রিজেক্ট করবে। তাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী একটা কথাই বলেন, মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো। আমাদের, আমরা যারা গ্রাউন্ড লেভেলে কাজ করি, আমরা সবাই সেটাই চেষ্টা করি।
আমি এখানে আরমানের সঙ্গে দাঁড়িয়ে আছি আজকে। আরমানকে আমি দেখেছি ব্লাড ডোনেশন ক্যাম্প করা থেকে আরম্ভ করে, বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে, কোনো মানুষের বিপদে পড়েছে তাকে হসপিটালে নিয়ে যাওয়া থেকে আরম্ভ করে, যে কোনো সমাজ সেবামূলক কাজে আমি সবাইকে আমাদের টিটাগড়ের বা ব্যারাকপুরের যত কাউন্সিলর আছে সবাইকে করতে দেখি এবং সবাই সব অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকে আর কি। সো এর থেকে আর কি চাই? সেখানে দাঁড়িয়ে কোন একজন অসুস্থ মানুষ, ফ্রাস্ট্রেটেড মানুষ, ওই যে যার নাম বললেন, যে অসুস্থ, ওই হ্যাঁ, যে নিজেকে এখানকার মানে গডফাদার ভাবে, আমি বলছি সে ওই উল্টো পাল্টাই বকবে।
কে অসুস্থ মানুষ? কি নাম?
এটা তোমাদের জন্য খুব ভালো, আমাদের জন্য কোনো কোনো সময় খুব ভালো হয় এটা, এবং উনি যত বকবেন তত আমরা ভালো থাকবো আর কি। আমার মনে হয় ওনাকে খুব সিরিয়াসলি নেয় না, তোমরা বাদে আর কি।